আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ১৯৪০ সালের ১ ফেব্রুয়ারি পিরোজপুর জেলার ইন্দুরকানী উপজেলার বালিপাড়া ইউনিয়নের সাঈদখালী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম ইউসুফ সাঈদী একজন আলেম, শিক্ষক ও ধর্মপ্রচারক ছিলেন। আল্লামা সাঈদী সারসিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেন। এরপর তিনি খুলনা আলিয়া মাদ্রাসা থেকে ১৯৬৪ সালে তাফসির শাস্ত্রে কামিল পাশ করেন। আনুষ্ঠানিক শিক্ষাজীবন শেষ করার পর তিনি দীর্ঘ ৫ বছর ধর্ম, দর্শন, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মনোবিজ্ঞান সহ বিভিন্ন মতাদর্শ ভাষার উপর বিশ্লেষণধর্মী গবেষণা কার্যে নিজেকে নিয়োজিত রাখেন। আল্লামা সাঈদী ১৯৬০ সালে বেগম সালেহা সাঈদীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। ৭০-এর দশক থেকে আল্লামা সাঈদী ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হন। ১৯৭৯ সালে তিনি জামায়াতের রুকন শপথ নেন। ১৯৮৯ সালে তিনি জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, ১৯৯৬ সালে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ১৯৯৮ সালে তিনি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য হন। আল্লামা সাঈদী ২০০৯ সালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির মনোনীত হন। সেই থেকে শাহাদাত পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেছেন। তিনি পিরোজপুর ১ আসন থেকে জামায়াতের মনোনয়ন নিয়ে ১৯৯৬ ও ২০০১ সালের নির্বাচনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। তার এলাকা হিন্দু অধ্যুষিত হওয়ার পরও তিনি বিপুল ভোটে নির্বাচিত হন। সংসদে স্পিকারের সামনে মাথা ঝুঁকিয়ে ঢোকার যে শিরকি রীতি ছিল, আল্লামা সাঈদীর ঐকান্তিক প্রচেষ্টায় তা বন্ধ হয়। আল্লামা সাঈদী জামায়াতের পার্লামেন্টারি পার্টির ডেপুটি লিডার ছিলেন। এছাড়াও তিনি ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান, বিশেষ অধিকার সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি, পানি সম্পদ মন্ত্রণালয়ের জাতীয় পানি সম্পদ কাউন্সিল, কৃষি মন্ত্রণালয়ের জাতীয় কৃষি পুরস্কারের ট্রাস্টি বোর্ড ও ধর্ম মন্ত্রণালয়ের জাকাত বোর্ডের সদস্য ছিলেন। ১৯৮৫ সনের ২০ ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে সাফ গেমস উপলক্ষে নির্মাণ করা হয় ২৪ ঘণ্টা প্রজ্বলিত থাকার জন্য মশাল টাওয়ার। মশাল টাওয়ার তথা আগুন পূজার বিরুদ্ধে আল্লামা সাঈদী তাওহিদি জনতাকে সাথে নিয়ে দেশে প্রবল গণ আন্দোলনের সূচনা করেন এবং মশাল টাওয়ার ভেঙে ফেলার জন্য সরকারকে এক সপ্তাহের আলটিমেটাম দেন। তদানীন্তন সরকার আল্লামা সাঈদীর সে আন্দোলনে ভীত হয়ে এক সপ্তাহের মধ্যেই মশাল টাওয়ার ভেঙে ফেলতে বাধ্য হয়। অষ্টম জাতীয় সংসদের শেষের দিকে ২০০৬ সালের ২৯শে আগস্ট জাতীয় সংসদে কওমি সনদের স্বীকৃতি এবং কওমি মাদ্রাসার সমন্বয়, উন্নয়ন ও পাবলিক পরীক্ষা গ্রহণের জন্য কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বাংলাদেশ নামে একটি স্থায়ী প্রতিষ্ঠান গঠনের বিষয়ে জাতীয় সংসদে বিল উত্থাপন করেন।
এই বিলের পরিপ্রেক্ষিতেই মূলত পরবর্তীতে দাওরায়ে হাদিসকে ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক লিটারেচারে গ্র্যাজুয়েশন সমমান এবং এই ডিগ্রিধারীদের সরকারি ধর্মীয় প্রতিষ্ঠানে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া সংক্রান্ত একটি নোটিফিকেশন জারি করেছিল তৎকালীন সরকার, যেটা পরবর্তীতে ইয়াজউদ্দিন আহমেদের কেয়ারটেকার সরকারের সময়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশ গ্যাজেটে প্রকাশিত হয়। ১৯৮৯ থেকে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, ১৯৯৪ সালের কেয়ারটেকার আন্দোলন এবং ১৯৯৮ সালের পার্বত্য কালো চুক্তির বিরুদ্ধে তিনি ছিলেন সোচ্চার। ১৯৬৭ সাল থেকে তিনি দায়ী ইলাল্লাহ হিসাবে আত্মনিয়োগ করেন। যুদ্ধের পর ১৯৭২ সালের ২২শে ফেব্রুয়ারি থেকে তাফসির মাহফিলে বক্তব্য রাখা শুরু করেন। ১৯৭৩ সালে মার্চ মাসে প্রথমবারের মতো ঢাকা আরমানিটোলা ময়দানে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে আমন্ত্রিত হয়ে ঢাকায় আসেন। ৭০-এর দশকে তিনি তদানীন্তন সরকারের জুলুম ও বাকশাল গঠনের বিরুদ্ধে মাহফিলগুলোতে জোরালো বক্তব্য রাখতেন। ফলে ১৯৭৫ সালে আওয়ামী লীগ সরকার তাকে কারারুদ্ধ করে। তিনি চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ড ময়দানে প্রতি বছর ৫ দিন করে দীর্ঘ ২৯ বছর তাফসিরুল কুরআন মাহফিল আয়োজন করেন। পবিত্র কাবা শরীফের সম্মানিত ইমাম এ মাহফিলে দুবার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও খুলনা সার্কিট হাউস ময়দান সহ শহরের বিভিন্ন মাঠে প্রতি বছর ২ দিন করে দীর্ঘ ৩৮ বছর, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে প্রতি বছর ৩ দিন করে দীর্ঘ ৩৩ বছর, রাজশাহী সরকারি মাদ্রাসা মাঠে প্রতি বছর ৩ দিন করে দীর্ঘ ৩৫ বছর, বগুড়া শহরে প্রতি বছর ২ দিন করে দীর্ঘ ২৫ বছর, ঢাকা কমলাপুর রেলওয়ে ময়দান ও পল্টন ময়দানে প্রতি বছর ৩ দিন করে দীর্ঘ ৩৪ বছর, কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ৩ দিনব্যাপী প্রায় দীর্ঘ ৩১ বছর যাবৎ তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। চারবার হত্যা করার লক্ষ্যে আল্লামা সাঈদীর প্রতি সরাসরি গুলি ছোড়া হয়েছিল এবং আক্রমণ করা হয়েছিল। ১৯৭৩ সালের ১৪ জানুয়ারি উত্তরবঙ্গের চাঁপাইনবাবগঞ্জের একটি কলেজ মাঠে আয়োজিত তাফসির মাহফিলে অংশগ্রহণের জন্য আল্লামা সাঈদী চাঁপাইনবাবগঞ্জ গমন করেন। মাহফিল শেষে তাকে যে বাড়িতে রাখা হয়েছিল সেখানে চরমপন্থী সন্ত্রাসীরা গুলি ছোড়ে। ১৯৭৪ সালের ২৯শে নভেম্বর পাবনা শহরের অদূরে পুষ্পপাড়া আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত তাফসির মাহফিলের প্রধান মেহমান ছিলেন আল্লামা সাঈদী। আল্লামা সাঈদীর বিশ্রামের জন্য নির্ধারিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত ছিলেন ওই মাদ্রাসারই প্রধান মুহাদ্দিস মাওলানা নুরুল্লাহ। খাবার শেষ হতে না হতেই হঠাৎ ঘাতকেরা গুলি চালায়। ঘাতকের ছুড়ে দেওয়া এক ঝাঁক বুলেট মুহূর্তে ঝাঁঝরা করে দেয় আল্লামা সাঈদীর পাশেই দণ্ডায়মান মাওলানা নুরুল্লাহর শরীর। ১৯৮৬ সালের ২১শে অক্টোবর হত্যা প্রচেষ্টার ঘটনাটি ছিল চট্টগ্রামের সাতকানিয়া স্থানীয় বামপন্থী আর সমাজতন্ত্রীরা সন্ধ্যার কিছু আগে স্থানীয় সাতকানিয়া স্কুল মাঠে আয়োজিত তাফসির মাহফিলে অংশগ্রহণের পথে আল্লামা সাঈদীর গাড়ি আটকিয়ে দেয়। খবর পেয়ে পুলিশ আসার সাথে সাথেই সন্ত্রাসীরা যে যেদিকে পারে পালাতে থাকে। অস্ত্রসহ পুলিশ সেদিন পাঁচজনকে গ্রেফতার করেছিল, কিন্তু পরবর্তীতে থানা পুলিশ সন্ত্রাসীদেরকে আর আটকে রাখতে পারেনি। উপরের নির্দেশে তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশ। 1992 সালের 27শে সেপ্টেম্বর রাজধানী ঢাকার পান্থপথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে প্রধান মেহমান ছিলেন আল্লামা সাঈদী। মাগরিবের নামাজের পর লক্ষ লক্ষ জনতাকে নিয়ে কোরআনের পাখি আল্লামা সাঈদী যেইমাত্র তার আলোচনা শুরু করেছেন, ঠিক তখনই ঘাতকেরা আল্লামা সাঈদীকে উদ্দেশ্য করে পরপর 8 থেকে 10 রাউন্ড গুলি ছুড়ে। আল্লামা সাঈদী শাহাদাতের তামান্না নিয়ে দাঁড়িয়ে পড়েন। মঞ্চ উপবিষ্ট শিবির সভাপতি আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ সহ সকলেই আল্লামা সাঈদীকে বসিয়ে দেওয়ার জন্য হাত ধরে টানতে থাকেন, বেকুল কণ্ঠে অনুরোধ করতে থাকেন। কিন্তু আল্লামা সাঈদী দৃঢ়কণ্ঠে সেদিন বলেছিলেন, মৃত্যুকে সাঈদী ভয় পায় না। আমি আমার জীবন মহান আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছি। লাখো জনতার মধ্যে যদি আমি বসে যাই, তবে দাঁড়িয়ে থাকবে কে? তিনি রাবেতা আলম আল ইসলামী এবং বাংলাদেশ সৌদি আরব মৈত্রী সমিতির উপদেষ্টা ছিলেন। তিনি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের শরিয়া কাউন্সিলের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। তিনি ঢাকায় অবস্থিত বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন। তিনি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদেরও সভাপতি ছিলেন। তিনি খুলনার দারুল কুরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এবং আমেরিকার নিউ ইয়র্ক ইসলামিক স্কুলের প্রতিষ্ঠাতা। তিনি নরসিংদী জামেয়া কাসেমিয়া তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী, তালিমুল কোরআন ফাউন্ডেশন, জামেয়া দ্বীনিয়া টঙ্গী, তাফহিমুল কোরআন মাদ্রাসা টাঙ্গাইলের চেয়ারম্যান এবং ইংল্যান্ডের ইসলামিক কলেজ লন্ডনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। এছাড়াও তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এবং বাংলাদেশ ডায়াবেটিক সমিতির আজীবন সদস্য ছিলেন। তিনি বাংলাদেশ মসজিদ মিশনের উপদেষ্টা এবং ইসলামী দলগুলোর ঐক্যমঞ্চ ইত্তেহাদুল উম্মার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তিনি পিরোজপুরের IT and business management college, Tafhimul Quran দাখিল মাদ্রাসা, তাফহিমুল কোরআন কিন্ডারগার্টেন স্কুল, দারুল কোরআন মহিলা দাখিল মাদ্রাসা এবং সাইদখালী ডেপোজবুনিয়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং দারুল হানান শিশু সদনের চেয়ারম্যান ছিলেন। এছাড়াও তিনি আদর্শ স্কুল নারায়ণগঞ্জ এবং পিরোজপুর জনকল্যাণ ট্রাস্টের পৃষ্ঠপোষক ছিলেন। তিনি মোট 77টি গ্রন্থ রচনা করেছেন। তার লেখা কোরআনের তাফসির, তাফসিরে সাঈদী। তিনি 1976 সাল থেকে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের আমন্ত্রণে 68টি দেশ ভ্রমণ করেন। তরিকত ফেডারেশনের করা মামলায় 2010 সালের 29শে জুন আল্লামা সাঈদী গ্রেপ্তার হন। ওই বছরের 21শে জুলাই সাঈদীর বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগের তদন্ত শুরু হয়। 2 নভেম্বর তাকে কথিত ও সাজানো মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার দেখানো হয়। 2011 সালের 11 জুলাই রাষ্ট্রপক্ষ আল্লামা সাঈদীর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে।
৩ অক্টোবর ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে ২০টি অভিযোগ গঠন করে আনুষ্ঠানিক বিচার শুরু করে। ২০১৩ সালের ২৮ ফেব্রুয়ারি আল্লামা সাঈদীকে সাজানো মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। ২০১৪ সালের ১৭ সেপ্টেম্বর মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দেয় সে সময়কার প্রধান বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেনের নেতৃত্বে গঠিত ৫ বিচারপতির আপিল বেঞ্চ। বিচারপতিদের মধ্যে মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া সব অভিযোগ থেকে আল্লামা সাঈদীকে খালাস দেন, আর বিচারপতি AHM Shamsuddin Chowdhury আসামির মৃত্যুদণ্ডের পক্ষে রায় দেন। তবে প্রধান বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন, বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা ও বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকীর মতামতে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আমৃত্যু কারাদণ্ডের রায় আসে। ২০২৩ সালের ১৩ আগস্ট রবিবার সকালে কাশিমপুর কারাগারে বুকের ব্যথায় অসুস্থ হয়ে পড়েন আল্লামা সাঈদী। তাকে অ্যাম্বুলেন্সে করে কাশিমপুর কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দীন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে পিজি হাসপাতালে পাঠানো হয়। কারা কর্তৃপক্ষের দীর্ঘসূত্রতার কারণে গাজীপুর থেকে ঢাকায় আসতে সারাদিন ব্যয় হয়ে যায়। ১৩ তারিখ রাত ১১টার পর তাকে পিজি হাসপাতালে আনা হয়। আল্লামা সাঈদী দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও ডায়াবেটিসে ভুগছিলেন। প্রায় ৮৪ বছর বয়সে আল্লামা সাঈদীর হার্টে ৫টি রিং পরানো ছিল। এত সিরিয়াস একজন রোগীকে যথাযথ চিকিৎসা দেয়নি কারা কর্তৃপক্ষ। ২০১৯ সালের পর থেকে শাহাদাত পর্যন্ত তার কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। ১৪ আগস্ট রাত ৯টায় পরিবারকে জানানো হয় তিনি ৮টা ৪০ মিনিটে ইন্তিকাল করেছেন। আল্লামা সাঈদীর বিপুল জনপ্রিয়তায় ভীত হয়ে ১৪ আগস্ট ২০২৩ তারিখে তার শাহাদাতের পর ঢাকায় জানাজা করতে দেয়নি ফ্যাসিবাদী হাসিনা সরকার। তারা রাতের আঁধারে আল্লামা সাঈদীর লাশ পিরোজপুরে নিয়ে গিয়ে দাফন করে দিতে চেয়েছিল, কিন্তু সাঈদী ভক্তদের প্রতিরোধের মুখে পুলিশ তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারেনি। সাঈদীর শাহাদাতের খবর শুনে মুহূর্তেই হাজার হাজার মানুষ পিজি হাসপাতাল ও শাহবাগ এলাকায় জমায়েত হয়। তারা সারা রাত আল্লামা সাঈদীর মৃতদেহ পাহারা দেয়। ১৫ আগস্ট সকালে ফজরের নামাজ শেষে পুলিশ পিজি হাসপাতালে তাণ্ডব চালায়। অবশেষে পিরোজপুরে দুপুর ১টায় প্রথম জানাজা ও দুপুর ২টায় দ্বিতীয় জানাজা শেষে তাকে আল্লামা সাঈদী পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।